হ্যালো এভরিওয়ান, আমি Susmita Patra, আমার চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আজকে পঁচিশে বৈশাখ, আমি চলে এসেছি জোড়াসাঁকো ঠাকুর বাড়িতে। আজকে রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিন। আমি আজকে আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মস্থান জোড়াসাঁকো ঠাকুর বাড়ি। এই জোড়াসাঁকো ঠাকুর বাড়ি আপনারা কিভাবে আসবেন? সবথেকে ভালো হয় আপনারা মেট্রো করে এসে গিরিশ পার্ক মেট্রো স্টেশন থেকে সোজা বেরিয়ে হেঁটে চলে আসুন এই জোড়াসাঁকো ঠাকুর বাড়ি। এছাড়া আপনারা বাসে করে শিয়ালদা বা হাওড়া থেকে সহজেই এখানে পৌঁছে যেতে পারবেন। মেট্রো বা বাস থেকে আপনারা নেমে সহজেই দশ মিনিট পায়ে হেঁটে চলে আসতে পারবেন এই ঠাকুর বাড়িতে। সতেরোশো চুরাশি খ্রিস্টাব্দে কলকাতার উত্তরে গড়ে ওঠা ঐতিহাসিক জমিদার বাড়িটি কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মস্থান। বছরের বিভিন্ন সময়ে দূর দূরান্ত থেকে প্রচুর মানুষ এখানে ছুটে এলেও পঁচিশে বৈশাখ ও বাইশে শ্রাবণ এই স্থানে মানুষের জমায়েত হয় সর্বাধিক। কারণ এই দুটি দিন ঠাকুরবাড়ির প্রায় প্রত্যেকটা দ্বারই সকলের জন্য সম্পূর্ণ খোলা থাকে। এই দুটো দিন কোনো রকম প্রবেশ মূল্য না লাগলেও বছরের বাকি দিনগুলোতে মাথা পিছু কুড়ি টাকা প্রবেশ মূল্য দিয়ে আপনাদেরকে প্রবেশ করতে হবে এই ঠাকুরবাড়ি। সপ্তাহের মঙ্গলবার থেকে রবিবার সকাল সাড়ে দশটা থেকে বিকেল সাড়ে চারটে পর্যন্ত এই রবীন্দ্রভারতী মিউজিয়াম মানে জোড়াসাঁকো ঠাকুরবাড়ি সম্পূর্ণ খোলা থাকে, কিন্তু সোমবার সম্পূর্ণ বন্ধ থাকে। দেখুন কত সুন্দর লাগছে দেখতে এই জায়গাটা।
যে গান থাকে কোথায় গহন মনের ভাবে আমার।
আজকে যেহেতু পঁচিশে বৈশাখ বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিন, আপনারা দেখলেন রবীন্দ্রনাথ ঠাকুরকে খুব সুন্দরভাবে সাজানো হয়েছে। আমি এখন প্রবেশ করছি ঠাকুরবাড়ির অন্দরমহলে। আজকে প্রচুর ভিড় হয়েছে। এই বিশাল ঠাকুর দালানের দুই ধারে রয়েছে দারুণ বাঁধানো বেদি। শোনা যায় এই ঠাকুর দালানে এক সময় খুব জাঁকজমকভাবেই দুর্গাপুজো পালন করা হতো। এই বাড়িতেই এক সময় রবীন্দ্রনাথ ঠাকুর চলাফেরা করতেন। আমি এখন ঠাকুর বাড়ির অন্দরমহল থেকে বেরিয়ে এসেছি। এখানে রয়েছেন মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুরের মূর্তি।
পুরানো ঐতিহাসিক থেকে জানা যায়, এই বাড়িটি ছিল বুড়াবাজারের বিখ্যাত শেঠ পরিবারের এবং তারা মহর্ষি দ্বারকানাথ ঠাকুরকে এই বাড়িটি দান করেছিলেন এবং সেখানে দুটি ফাটা সেতু ছিল, তাই জোড়া সেতু থেকে নামটি এসেছে জোড়াসাঁকো। এই ঠাকুর বাড়ির বাইরে সুন্দরভাবে গাছপালা দিয়ে সাজানো বাগান থাকলেও এই বাড়ির ভিতর ভিতরে রয়েছে ঠাকুর পরিবারের সেই অজস্র স্মৃতি। তবে তা কিন্তু ক্যামেরাবন্দি করতে পারবেন না, কারণ মোবাইল বা ক্যামেরা এই বাড়ির ভিতরে সম্পূর্ণ নিষিদ্ধ। তবে শুধুমাত্র ফটো তোলার জন্য মিউজিয়াম অফিস থেকে ক্যামেরা প্রতি পঞ্চাশ টাকার কুপন আপনারা সংগ্রহ করতে পারবেন, কিন্তু কোনো রকম ভিডিও আপনি করতে পারবেন না। আপনাদের জানিয়ে রাখি, পঁচিশে বৈশাখ বা বাইশে শ্রাবণ যদি আপনারা আসেন তবে এই নিয়ম কিছুটা হলেও শিথিল হয়। আজকে পঁচিশে বৈশাখ Rabindranath Tagore এর জন্মদিন। আজকে ছবি তোলার জন্যে কোনো রকম টাকা লাগেনি। বিশ্বকবি Rabindranath Tagore এর জীবনের প্রত্যেকটি সময়, প্রত্যেকটি স্মৃতি এই বাড়িতে প্রত্যেকটি কোণায় আপনারা উপলব্ধি করতে পারবেন। মিউজিয়ামের মধ্যে এসে আপনারা কবিগুরুর বিভিন্ন সময়ের রেখে যাওয়া তার বিভিন্ন স্মৃতিগুলি পরিদর্শন করতে পারবেন। বিশ্বকবি Rabindranath Tagore আজ আমাদের মাঝে সশরীরে উপস্থিত না থাকতে পারলেও তার এই স্মৃতিগুলি উপলব্ধি করা, তিনি আজও রয়ে গেছেন আমাদের মনে মণিকোঠায়। এটি বিশ্বকবি Rabindranath Tagore এর শয়নকক্ষ। আপনারা দেখুন কত সুন্দরভাবে সাজিয়ে রাখা হয়েছে, সমস্ত জিনিস সুন্দরভাবে এখানে সাজানো হয়েছে। পঁয়ত্রিশ হাজার স্কোয়ার ফুটের এরিয়া জুড়ে গড়ে ওঠা এই বাড়িটিতে রয়েছে প্রায় সাতশোটি ঘর। তবে সাধারণ মানুষের জন্য আজ খোলা থাকে মাত্র একশো থেকে একশো পঞ্চাশটি ঘর। আমি এখন প্রবেশ করছি বিচিত্রা ভবনে। এটা বিচিত্রা ভবন। এখানে Rabindranath Tagore এর নানা স্মৃতি রয়েছে।
বিচিত্রা ভবন থেকে আমি বেরিয়ে গেলাম। বেরিয়ে গিয়ে আমি এখানে দেখতে পেলাম Rabindranath ঠাকুরের মূর্তি। এবার আমি ওই দিকে যাব। এবার আমি প্রবেশ করব বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের রেখায় এবং লেখায় ঘরটিতে। এখানে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা রয়েছে। এটি রবীন্দ্রনাথ ঠাকুরের হাতে লেখা এবং বিভিন্ন আঁকা ছবি রয়েছে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের। লেখায় এবং রেখায় ঘরটি থেকে বেরিয়ে এলাম। এখানে দেখুন বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের ছবি রয়েছে এবং সাজানো হয়েছে। আর এখানে বিভিন্ন লেখা রয়েছে এবং ছবি রয়েছে। এবার আমি নিচে নেমে যাব। আমি নিচে নেমে চলে এলাম। এই ঘরটি দেখুন, এই ঘরটিতে বিশ্বকবি Rabindranath ঠাকুর জন্মগ্রহণ করেছিলেন। এই ঘরটি কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মস্থান। ঘরটি দেখুন কত সুন্দরভাবে সাজানো হয়েছে। এবার আমি বাইরে বেরিয়ে চলে এলাম। আবার আমি ভেতরে ঢুকে যাব আপনাদেরকে কিছু দেখানোর জন্যে। আবার আমি ভেতরে প্রবেশ করলাম। যেই গেট দিয়ে আমি ঢুকেছিলাম সেই গেট দিয়ে আপনাদেরকে একটি গেট দেখিয়েছিলাম, আরেকটি গেট আমার দেখানো বাকি আছে। এটাই হলো আরেকটি গেট। যেহেতু আজকে পঁচিশে বৈশাখ বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিন, সেই উপলক্ষে আজকে একটি মেলা বসেছে। এখানে রবীন্দ্রনাথ ঠাকুরের ছবি, কাপ, নানা ধরনের জিনিসপত্র কিনতে পাওয়া যায়। দেখুন কত কিছু বিক্রি হচ্ছে, কত ধরনের কত সুন্দর সুন্দর হার, কানের, আরও অনেক কিছু জামা এখানে বিক্রি হচ্ছে পঁচিশে বৈশাখ উপলক্ষে। এই মাঠের মধ্যে চলছে পঁচিশে বৈশাখের অনুষ্ঠান। দেখুন কত সুন্দর সাজিয়েছে ফুল দিয়ে।